নদিয়ার চাকদহের দরাপপুরে জিপিআইবি খুশি মাইক্রো ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশন নিধি লিমিটেডে টাকা রেখে না পাওয়ায় চাকদহ থানার সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করল গ্রাহকেরা। এই সংস্থার কর্ণধার নদিয়ার চাকদহ থানার গোড়াচাঁদতলার চেউটিয়ার বাসিন্দা গোপাল ভট্টাচার্য ইতিমধ্যে মানুষের টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছেন। ফলে চাকদহ থানায় 19শে এপ্রিল লিখিত অভিযোগ দায়ের করেছেন গ্রাহকেরা। এরপরেও এখনও পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ না করায় অবশেষে সোমবার চাকদহ থানায় পুনরায় অভিযোগ দায়ের করবার জন্য এসে তারা থানার সম্মুখে বিক্ষোভে ফেটে পড়েন। কি বলছেন গ্রাহকেরা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়া চাকদহের থেকে সমীর দাসের রিপোর্ট।
চাকদহ থানার অন্তর্গত দরাপপুর গ্রাম থেকে এসেছি। তো দরাপপুর গ্রামে একটা জিপিআই খুশি কোম্পানির ব্রাঞ্চ একটা খোলা হয়েছিল। তো সেখানকার স্যার আমাদের সঞ্চয় করা টাকা মেরে দিয়ে আমাদের বছরের ম্যাচুরিটি হয়ে যাওয়া টাকাগুলো বা আমাদের যে টাকা সঞ্চয় করা টাকাগুলো ছিল সেগুলো আমাদেরকে ফেরত না দিয়ে উনি অফিস বন্ধ করে দিয়ে এখন পলাতক রয়েছে। ওনাকে আমরা ধরতে পারছি না। আপনাদের কাছে আমরা আপনাদের সাহায্য নিতে এসেছি। আমরা আমাদের সঞ্চয় করা টাকা ফেরত চাই।
থানায় কি অভিযোগ করেছিলেন এখন?
হ্যাঁ, আমাদের করা হয়েছিল, তাও আর ধৈর্য ধরতে পারছি না। লিগ্যাল স্টেপ কিছু পাওয়া যায়নি। থানায় আমরা দুদিন ধরে দৌড়াদৌড়ি করছি। তো হ্যাঁ, থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি।
থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন না?
হ্যাঁ, আমাদের টাকা আমরা ফেরত চাই।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম পিউ বিশ্বাস।
পিউ বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ।
আমি গোপাল ভট্টাচার্য নামে কেস করতে এসেছি।
কে সে? কে?
উনি মাইক্রো ফাইন্যান্সের একটা এমডি মালিক। উনি
ও,
মাইক্রো ফাইন্যান্সে জিপিআইবি খুশি কোম্পানি। সেখানে আমি একটা ফিল্ড স্টাফ হয়ে কাজ করছিলাম দীর্ঘ 2-2.5 বছর ধরে। এবার এই দীর্ঘ কতদিন ধরে টাকা পয়সা কাস্টমারে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, সেই করে ওনারা হঠাৎ করে অফিসটা বন্ধ করে পলাতক হয়ে গেছে। আমি থানায় ডায়েরি করেছিলাম, কিন্তু এখান থেকে কোনো লিগাল স্টেপ নেয়নি ওরা। ধরো কত কী বারে, শুক্রবার দিন।
কবে থানায় ডায়েরি করেছিলেন? শুক্রবার দিন।
হ্যাঁ, না না, ব্যবস্থা নেয়নি।
থানাতে কোনো ব্যবস্থা নেয়নি? আপনার এলাকার কত মানুষ মানে সমস্যায় পড়েছে?
2-2.5 হাজার লোক,
মানে তা প্রচুর টাকা তো।
প্রচুর টাকা, প্রচুর টাকা। এক একটা গ্রুপে 40,000, 50,000, 60,000, 30,000, 26,000 এরকম করে টাকা জমানো আছে।
এই টাকা জমা দিয়েছে, আপনাদের কি কাগজপত্র দিয়েছে, রসিদ টসিদ কিছু?
না, ওদের সিট দিত, ওরা সিটে কালেকশন করতো আর কাস্টমারের বইতে জমা হতো টাকা।
ও, সবার কাছে বই আছে।
হ্যাঁ, রাতারাতি সেই সিট নিয়ে পালিয়ে গেছে। যেই বাড়িতে অফিসটা ছিল তারাও দেখতে পায়নি। রাতারাতি সমস্ত কিছু নিয়ে পলাতক হয়ে গেছে এমডি।
আচ্ছা, এই বইগুলো আপনাদের হাতে রয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের অফিস কোথায়? মানে কোথাও খোঁজ পেলেন?
এদের অফিস আছে শিমুরালিতে আছে, হবিবপুরে আছে, সুট্টা বাজারে আছে, সুট্টা হাট করে আছে, জিরাটে আছে, তারপরে হ্যাঁ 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 জালালখালিতে আছে।
এগুলো চলছে
জালালখালি আর শিমুরালির ব্রাঞ্চ দুটো এখন অ্যাভেলেবেল চলছে।
এখন।
আর আমরা টাকা ফেরত পেলেই হলো, আমরা এমডিকে সামনে চাই।
আপনাদের দাবি কি?
এমনি যাতে সামনে না যায়, আমাদের প্রত্যেকটা স্টাফ যেন গরিব কাস্টমার অনেক কষ্ট করে টাকা জমিয়েছে এই টাকাগুলো।
আপনারা কি আজকে সবাই দরাপপুরের মহিলা?
হ্যাঁ, সব দরাপুরের মহিলা।
কতজন মহিলা এসেছেন আজকে?
এখানে 100-150 লোক হবে, আরও লোক সাইডে চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু রায়।
আপনার অধীনে কতজন, কটা গ্রুপ?
আমার অধীনে 50টা গ্রুপ।
গ্রুপে কতজন?
গ্রুপে 20-30 জন 25 জন এরকম করে আছে।
20 থেকে 30 জন, তাই তো? প্রতি গ্রুপে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অঞ্জু দাস, অঞ্জু রায়।
মঞ্জু রায়।
আপনি কত টাকা ইয়ে করবে? আপনার কাছে আপনার গ্রুপের লোকজন কত টাকা পাবে?
10 থেকে 12 লাখ টাকা পাবে আমার গ্রুপের লোক।
10 থেকে, মানে আপনার মধ্যে কতজন আছে?
আমার মধ্যে 400-500 লোক আছে।
আপনার মধ্যে 400-500 লোক আছে?
হ্যাঁ।
না না, আপনার
যারা যাদের
আপনার মতো কজন
মতো।
আমার মতো স্টাফ তো, হ্যাঁ 3 জনে, যে এখানে একজন আছে।
হ্যাঁ,
মানে ওই ব্রাঞ্চে 3 জন আপনার?
হ্যাঁ, 3টে স্টাফ, ফিল্ড স্টাফ হিসাবে আমরা কাজ করতাম।
আপনারা কিভাবে কি পেতেন?
কিভাবে টাকা তুলতেন?
কমিশন নাকি?
আমাদের এত মানে মাসে মাসে হাতে স্যালারি দিত, আর এই 2 মাস হচ্ছে ব্যাংকিং মাধ্যমে টাকা দিয়েছে।
না, এই যে গ্রাহকদের কাছ থেকে কিভাবে টাকা তুলতেন?
গ্রাহকদের কাছে যেতাম, তাদের কাছে একটা করে বই প্রিন্ট আউট করে দিয়েছে, বইতে টাকা তুলতাম। আর ওরা একটা শিট দিত, সাদা শিট, এক একটা গ্রুপের এক একটা শিট থাকতো, সেই সাদা কাগজের শিটে আমরা টাকা তুলে এনে অফিসে জমা করতাম। সেখানে বিএম সেটা এন্ট্রি করে আমাদের দেখে হিসাবটা দেখে পরে জমা নিত, টাকা পয়সা জমা নিয়ে নিত।
আমরা ওই দরাপপুর ব্রাঞ্চে একটা আমাদের ওই সমিতি করেছিলাম, ওখান থেকে আমরা মানে প্রথম বছর যখন নাকি টাকা জমিয়েছি, টাকা রিটার্ন পেয়েছি বছরে ম্যাচুরিটি পাওয়ার পরে। এবার ম্যাচুরিটি হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, ওরা আমাদের কোনো টাকা দিচ্ছে না, কোম্পানি লক আউট করে চলে গেছে। তাই আমরা ওই আমাদের টাকা, আমার 4,500 টাকা।
আপনার কত টাকা? আপনার কত টাকা ম্যাচুরিটি হয়ে গেছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, ম্যাচুরিটি হয়ে গেছে।
হ্যাঁ, এরকম কত মানুষ আজকে এখানে এসেছেন?
এখানে এসে 100-150 লোক তো আছেই।
এটা কতদিন আগে এরকম তল্পি তল্পা গুটিয়ে চলে গেছে?
তল্পি তল্পা গুটিয়ে গেছে, এরকম চলছে 2 মাস হয়ে গেছে, 2-3 মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ওই রকম মানে কালেকশনও ঠিকঠাক করছিল না, তার জন্য আমরা এখানে এসেছি।
2 মাস, 2 মাস 3 মাস ধরে এরকম।
আরও মামুনি মজুমদার।
আপনার নাম?
আমরা ওনার আন্ডারে কাজ করেছি, মাসের শেষে আমাদের বেতন দিয়েছে, তার অনুপাতে আমরা কাজ করেছি। টাকাগুলো তো নিয়ে আমরা খেয়ে নিইনি। আমাদের বক্তব্য ওনাদের সবার টাকা দিয়ে দেওয়া হোক আর ব্রাঞ্চটা খোলা হোক।
কত
আপনার কত টাকা?
আমার 2.5 লাখ টাকার উপরে।
আপনার আন্ডারে কত কত মহিলা জমা দিয়েছিল বলুন?
আমার আন্ডারে মহিলা প্রায় 500-র উপরে।
500-র উপরে মহিলা রয়েছে যা টাকা জমা দিয়েছে। এটা কি প্রতিদিন নিতেন না সপ্তাহে নিতেন?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে
সপ্তাহে কত টাকা করে নিতেন?
50 টাকার থেকে স্টার্ট, নিন ঊর্ধ্বে 500 টাকা।
আচ্ছা, মানে 500 টাকারও বই ছিল, 50 টাকারও বই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, 30 টাকা 20 টাকা, প্রথমে 20 টাকা ছিল, পরে 25 টাকা হয়েছে, তারপরে 30 টাকা হয়েছে।
এমনি আপনার ইয়েটা কোথায়, মানে আপনি কতদিন কাজ করতেন ওখানে?
আমি এখানে কাজ করছি 3 বছর হয়ে গেছে, প্রথম থেকেই আছি আমি।
প্রথম থেকেই আছেন, জিজ্ঞেস করো।
হ্যাঁ।
বলছি যে আপনার আগে কেউ টাকা পয়সা ফেরত পেয়েছে?
এক বছর ভালো মতন উইথড্রল দিয়েছে, এবছরও ভালো মতন দিয়েছিল।
হ্যাঁ।
হঠাৎ করে উনি যে ব্যাংকিংগুলো করে নিয়েছে, হঠাৎ করে বলছে উনি টাকা দিতে পারবে না। এবার ম্যানেজার যেহেতু আমরা ছিলাম না, ম্যানেজার আরেকজন ছিল, উনি ব্যাংকিং করছে না কী করছে আমাদেরকে জানায়নি। আমরা লাস্টে ওটা টের পেয়েছি যে উনি প্রত্যেকটা টাকা ব্যাংকিং করে মাসের শেষে তুলে নিয়েছে। এখন ওনার বক্তব্য ওনার ব্যবসায় লস হয়ে গেছে, উনি আমাদের টাকা দিতে পারবে না, আমি হাত তুলে দিচ্ছি, তো আপনারা যা করবেন করে নিন।
আপনারা কথা বলেছিলেন ম্যানেজমেন্টের সঙ্গে?
সবার সাথে কথা বলা হয়ে গেছে, এমনকি এমডির মা নিজেও বলেছে আমাদের সাথে বসবে, মঞ্জু ম্যাডামের দাদার সাথে কথা বলবে। কথা বলার পরে রবিবার দিন পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল। এবার ওনার দাদার সাথে কথা বলা এখনো পর্যন্ত হয়নি, বাড়ি ঘরে থাকতে পারছি না, প্লাস উনি ওনার বাড়ি ঘরে কেউ নেই, সবার পলাতক হয়ে গেছে।
ওনা পলাতক হয়ে গেছে, তো দাঁড়া দরকার নেই।
আমাদের যে ম্যাডামরা কাজ করতো উনিও বাড়িতে নেই।
আচ্ছা,
আর রীতা ম্যাডামের কথা বলুন, উনি উল্টো পাল্টা গালে, উনি যে যে দায়িত্ব নিয়েছিল টাকা নেওয়া।
কি নাম আপনার? ওই আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা বিশ্বাস।
আর এমডির নাম?